দশ দিন যেতে না যেতেই জিন থ্রি সিনেমা হল থেকে ওয়াশ আউট। এর পেছনে কারণটা কি? এর কারণ হলো, দেখেন এই সিনেমার যে মেকার প্যানেল, তারা এই সিনেমাগুলো নিয়ে একেবারেই সিরিয়াস না। প্রথম পার্টটা থেকে যদি শুরু করি, সেই সিনেমার কোয়ালিটি কিন্তু আদৌ ভালো ছিল না, বরঞ্চ যাচ্ছে তাই কোয়ালিটি ছিল। বাট যেহেতু বাংলাদেশে হরর জনরার উপর তেমন কোনো কাজ হয় না, দর্শক কিন্তু সুরসুরি দেয়া কমেডি হোক, সুরসুরি দেয়া ভয়ের কারণে হলেও সিনেমাগুলো দেখতে গিয়েছে। যেহেতু এই সিনেমার বাজেট খুবই কম, সিনেমার পেছনে যে কোটি কোটি টাকা খরচ করতে হয়েছে একদমই না, এবং এখানে যে খুব জনপ্রিয় একজন স্টার হায়ার করতে হয়েছে সেটাও হয়নি। সো দিন শেষে সিনেমার বাজেট ছিল একদমই কম। এখন বিষয়টা যদি আমি আরও ব্রেকডাউন করে আপনাকে বোঝাই, যদি আপনি আপনার সিনেমায় শাকিব খানকে নেন, তাকে পারিশ্রমিক দিতে হবে এক কোটি টাকা বা তার একটু বেশি বা একটু কম। বাট যখন আপনি আপনার সিনেমায় একদমই নিউ একটা ফেস নেবেন, তাকে যদি আপনি টাকা নাও দেন তবুও তিনি কোনো কথা বলবে না। এর কারণ হলো, যেহেতু তিনি এই ইন্ডাস্ট্রিতে নতুন, সো তিনি চাইবে ইন্ডাস্ট্রিতে কোনোভাবে একটা জায়গা করে নিতে। সেখানে আপনি তাকে প্রথম সিনেমায় কত পারিশ্রমিক দিলেন বা না দিলেন এই ব্যাপারটা নিয়ে তার খুব একটা মাথা ব্যথা নেই। বাট যিনি ইন্ডাস্ট্রিতে বহু বছর যাবৎ টিকে আছে, তার অভিনয় দক্ষতা খুব ভালো, তিনি কিন্তু চাইবে তার পারিশ্রমিক, তিনি যে কষ্টটা করেছে তার বিনিময়ে তিনি যেটা ডিজার্ভ করে সেটা একদম সুষ্ঠুভাবে আদায় করে নিতে। বাট সেখান থেকে এই সিনেমাগুলো কিন্তু অনেকাংশেই এগিয়ে থাকবে, যেহেতু নিউ কামারদের এখানে নেওয়া হয়, তাদের খুব অল্প পরিমাণে একটা পারিশ্রমিক বলেন বা সালামি বলেন সেটা দিলেই তারা খুশি। এবং এখানে যে টেকনিশিয়ানদের নেওয়া হয়েছে তারা একদমই নুব। নুব কেন বলছি? কারণ তাদের যদি খুব ভালো এক্সপিরিয়েন্স থাকতো তাদের কাজের কোয়ালিটি খুব ভালো হতো। সো এখানেও যে খুব বেশি টাকা দিয়ে তাদেরকে হায়ার করা হয়েছে সেটাও না। অন্যদিকে বাংলাদেশে যেহেতু হরর জনার উপর কাজ হয় না, এই জনার উপর কাজ দেখতে কিন্তু মানুষ খুব আগ্রহী। হররের বেশ ভালো রকম ফ্যান বেস বাংলাদেশে আছে, বিশেষ করে মেয়েরা এবং বাচ্চারা। এই সিনেমাগুলো দেখে তারা ভয় পেতে চায়। বাট দুঃখজনক ব্যাপার হলো প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রেই দেখা যায় তারা ভয়ের বদলে হাসতে হাসতে সিনেমা হল থেকে বের হয়। তো এই যে প্রথম পার্টটা, প্রথম পার্টটা একদম যাচ্ছে তাই হয়েছে, এবং যাচ্ছে তাই হবার পরেও সিনেমাটা কিন্তু সাকসেসফুল হয়। তারা যত বলুক যে সিনেমা সাকসেসফুল হয়েছে বা হয়নি, এই সিনেমার বাজেট খুবই কম, আমি যে ব্যাপারগুলো বললাম এই কারণে এই সিনেমাটা সাকসেসফুল হয়েছে। এবং বারবার যে ব্যাপারটা হয় ঈদের সময়টাতে অন্য ভালো সিনেমাগুলোর শো হাউসফুল যায়, এই সিনেমাটার কোয়ালিটি খুব বাজে হবার পরেও যেহেতু মানুষ সিনেমা দেখতে এসে সিনেমার টিকিট পায় না, সো এই সিনেমাগুলো দেখতে হলে চলে যায়। সো এই সিনেমাগুলোর বাজেট কম বিধায় এটা একটা সেফ জোনে চলে আসে। তো সেকেন্ড পার্টটার ক্ষেত্রেও সেম অবস্থা হয়েছে। অ্যাগেইন এখানে তারা কিছু নোংরা মার্কেটিং টেকনিক ইউজ করেছে এবং এই ব্যাপারগুলো ব্যাকফায়ার করার বদলে ক্লিক করেছে। পুরো ব্যাপারটা কিন্তু ব্যাকফায়ার করার কথা, বাট ক্লিক করেছে। তো এই সিনেমাটাও সাকসেসফুল হয়েছে। যদি আহামরি কালেকশন তুলে নাও আনে, স্টিল সিনেমার যে বাজেট ছিল সেই বাজেটটা অনায়াসেই তুলে এনেছে তারা। বাট দুঃখজনক ব্যাপার হলো মেকাররা যে ব্যাপারটা বললাম যে একদমই সিরিয়াস না, তারা জাস্ট আমার মনে হচ্ছে ফান করতেছে। এবং জাজ মাল্টিমিডিয়া একেবারেই প্রফেশনালি কোনো ব্যাপার হ্যান্ডেল করে না। যদি সেটা করতো, এই সিনেমাটা খুব যত্ন সহকারে সময় নিয়ে নির্মাণ করতো। সিনেমাটা নির্মাণের কাজই শুরু হয় একদম শেষ দিকে গিয়ে, রোজার শেষে গিয়ে সিনেমাটার কাজ শুরু হয় এবং তড়িঘড়ি করে কোনো রকম জোড়া তালি দিয়ে একটা সিনেমা বানানো হয় এবং সিনেমার টিজার, ট্রেলার তেমন কিছুই তারা আনে না। একটা গান তারা এনেছে এবং গানটার কোয়ালিটি সত্যিই ভালো ছিল, বাট স্টিল এরপরে যে একটু সিরিয়াস হয়ে যে না টিজারটা বা ট্রেলারটা আমরা আনি, দর্শকদের at least minimum level of quality আমরা অফার করি, সেই কাজটাও তারা করেনি। এর আগে যে ব্যাপারটা হয়েছিল, এই সিনেমার যে কম্পিটিটর ছিল তাদের শো হাউসফুল গিয়েছে এবং এই সিনেমার টিকিট অ্যাভেলেবেল থাকায় মানুষ এই সিনেমাগুলো দেখেছে। বাট এই ঈদে খেলাটা একদমই ঘুরে গেছে। এর কারণ হলো তার যে কম্পিটিটর, প্রত্যেকটা কম্পিটিটর খুব স্ট্রং একটা জায়গা দখল করে নিয়েছে। সো এই মাঠে টিকতে হলে তাদেরকে কোয়ালিটি দিয়ে টিকতে হবে। সো সেখান থেকে এই সিনেমাটা জাস্ট এক কিকে মাঠের বাইরে চলে গেছে, যেটা হওয়ার কথাই ছিল। এবং এই ব্যাপারটা থেকে তাদেরকে আসলে শিক্ষা নেওয়া উচিত যে এরপরে যদি আমরা কোনো সিনেমা বানাই, একটু সিরিয়াস হয়ে একটু কোয়ালিটি হলেও, মিনিমাম লেভেল অফ কোয়ালিটি হলেও দর্শকদের অফার করা উচিত। বাট আমার মনে হয় না যে এরপরেও তাদের শিক্ষা হবে। এবং জাজ মাল্টিমিডিয়া বাংলাদেশে একটা সময় এত ভালো করার পরেও তারা দিনকে দিন মানুষের যে গ্রহণযোগ্যতা, মানুষের যে একটা বিশ্বাস, সেটা কিন্তু হারিয়ে ফেলতেছে because of তাদের আনপ্রফেশনাল বিহেভিয়ার এবং দর্শকদের বোকা ভাবা। এমনটা যদি নেক্সট দুই এক বছর চলে, দুই বছর চললেই তাদের অস্তিত্ব বাংলাদেশ থেকে বিলীন হয়ে যাবে। সত্যি বলতেছি, তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। এর কারণ হলো চরকি, আলফা I এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলো এত বেশি প্রফেশনাল হয়ে যাচ্ছে, তারা তাদের কন্টেন্টের ব্যাপারে এত বেশি সিরিয়াস হচ্ছে। সো এদের সাথে টিকে থাকতে হলে, এদের সাথে লড়াই করে টিকে থাকতে হলে আপনাকে আরও বেশি স্ট্রং হতে হবে। সো এইসব কারণে আমার মনে হয় যে সিনেমাটা একদমই মাঠে টিকতে পারলো না, দশ দিনও টিকতে পারলো না, যে ব্যাপারটা খুবই স্যাড। সো এত তাড়াতাড়ি এই সিনেমাটা ওয়াশ আউট হওয়ার পেছনে এই কারণগুলো দায়ী বলে আমি মনে করি। আপনার কি মনে হয় এই সিনেমাটা এত তাড়াতাড়ি এক কিকে মাঠের বাইরে চলে গেল, এর কারণ কি? আপনার কাছে যদি ভ্যালিড কোনো কারণ থাকে দেন আপনি কমেন্টে সেটা আমাকে জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata.